সে এখনো ইয়ে দেখছে, আপনি আনমিউট করেন।
শেখ হাসিনার হুমকিটার আমি যদি শুরু থেকে বলি, এর যে মানে পিনাকিদার ভাষায় কাঁঠাল রানীর যে অভিনয়, এই ওরে অস্কার সহ যতই আন্তর্জাতিক ওই পুরস্কার আছে ওরে সব দেওয়া উচিত।
হুম।
আপনি শুরুটা দেখেন, শুরুটাতে সে বলছে যে ছাত্রলীগের যেই ছেলে, আমি শুরু থেকে শুনলাম, সে বলছে যে আপা আমা আমি হচ্ছে এই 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 এই, তার পরিচয় দিল পুরা। আচ্ছা, তারপরে সে বলল যে আমি অনেক আগে থেকেই আপনার সাথে কথা বলবো মনে করছি, কথা বলা হয়নি। মানে দেশে থাকতে সে সুযোগ পায় নাই কথা বলতে, ইন্ডিয়াতে যাওয়ার পরে শেখ হাসিনার নাম্বার সে পেয়ে গিয়েছে। এটা পুরো জিনিসটা একটা সাজানো নাটক। অতএব তারপরে গিয়ে সে কথা বলছে যখন আপা আমরা এই করা দরকার, আরে সে যদি নিজে থেকে ফোন দিয়ে এই করে থাকে, শেখ হাসিনা তাকে এইভাবে বলবে না এসব পাকনামো বন্ধ করো, এগুলি এখন পাকনামি বললো। মানে তার সাথে তার সম্পর্কটা খুবই ভালো, মৃণাল কান্তির মতো খুব ভালো সম্পর্ক তার সাথে এর এই শেখ হাসিনা। তো যেই কারণেই সে যা মনে চায় তাই বলছে, শেখ হাসিনা ওইটাকে এনজয় করছে, ছাত্রলীগ নেতাও এনজয় করছে। আর সব শেষ যেটা সেটা হচ্ছে যে বাংলাদেশের মানুষের না ধরেন একটা বিশাল সমস্যা আছে ভাই, এটা না বললে পারছি না। আমি এই ছাত্র আন্দোলনে যারা জীবন দিয়েছে তাদের প্রতি সম্মান রেখে বলছি, এই মানুষের ভীষণ সাহস দেখেছি। একটা শ্রেণী আছে যে সুশীল শ্রেণী, এই এই সুশীল মার্কা আর হচ্ছে মধ্যবিত্ত কিছু একটা ইয়ে আছে, এবং আরেকটা হচ্ছে ওই যে ওই কি বলে কি যেন একটা বলে যে ওই আমরা পলিটিক্স পছন্দ করি না, কি যেন একটা
I hate politics.
I hate politics, এটা খুব ফ্যাশন করে তারা বলে। এখন এই শ্রেণীগুলো এরা মানে ভয়ের আগে এরা মারা যায়, মানে ভয় দেখানোর আগেই এরা মারা যায়। এদের শেখ হাসিনা এটা বলার পরে ভাই কি, আমি ভাই অন্তত দশ জনের কথা শুনেছি এরকম, এবং খুব গুরুত্বপূর্ণ লোকজন, ভাই কি অবস্থা আসলে, কি ইলিয়াস ভাই বলো তো একটু কি হয়েছে, কি ঘটনা, আরে ভাই কি হয়েছে? কারণ মাহমুদ ভাই, আমি ওনার ওই দিনের এইটা দেখেছি, আমি এখন আমার চোখে ভাসে কুষ্টিয়াতে যে ঘটনা, ওনার শরীরে রক্ত, পুরো শরীর রক্ত। মাহমুদ ভাই মানে একা যেভাবে মানে ভাষণ দিচ্ছে, মানে এটা হইতে হবে, মানে একজন মানুষের যদি মিনিমাম ন্যূনতম ইমান থাকে, তার এই সাহসটুকু অন্তত মুসলমান হিসেবে তার থাকা উচিত যে ভাই ছাত্ররা বাংলাদেশটা স্বাধীন করে দিয়েছে, এদেশের মানুষ রক্ত দিয়েছে, এখনো এত ভয় পাইতে হবে? এই ফাঁকে আরেকটা কথা বলে রাখি, মাহমুদ ভাই দশ তারিখে কুষ্টিয়াতে যাচ্ছেন, কুষ্টিয়া আহ দশটা থেকে এগারোটার দিকে তিনি কুষ্টিয়া কোর্টে থাকবেন, শেখ হাসিনার বিরুদ্ধে একটা মামলা করছেন মাহমুদ ভাই। সো আমি এরই মধ্যে চুয়াডাঙ্গা কুষ্টিয়াতে অনেককেই বলেছি, আমাদের অনুষ্ঠান আজকে যারা দেখবেন তাদেরকেও অনুরোধ করা থাকলো যে ওই দিন আপনারা আদালত প্রাঙ্গণে থাকবেন। মাহমুদ ভাইকে, উনি যদিও আমাকে এটা বলেন নাই, তারপরও আমি আপনাদেরকে বলছি যে ওনাকে সম্মান দেখানোর জন্য আপনারা সেখানে থাকবেন, ওনাকে রিসিভ করবেন। তো এখন ধরেন শেখ হাসিনা সেখানে বলল যে আমি এক মাসের মধ্যে এই করে দিব, আমার কথা, একজন আবার আমার এই কথাটা বলছে, খুব বড় এক সাংবাদিক, বলছে ইলিয়াস উনি শুনছে, উনি যে বলছে যে এক মাসের মধ্যে যে চলে আসবে, এবং উনি কিন্তু বলতেছে যে আমি যেটা বলি সেটা আমি করি, এটাতে নাকি সে খুব ভয় পাইছে। তো আমি তার ঠিক এইভাবেই বলছি, আমি বলছি ভাই, শেখ হাসিনার জীবনে কোনোদিন যেটা বলে সেটা সে করে নাই। সে সেই ছিয়াশিতে নির্বাচনে সে বলছে যে যেই নির্বাচনে যাবে সে হলো জাতীয় বেইমান। তারপরে আবার নির্বাচনে গেল পরের দিন এরশাদের সাথে লং ড্রাইভে যায়। তারপরে মৃণাল কান্তির সাথে কথা দিয়েছে, সেই কথা তিনি রাখেন নাই। ওয়াজেদ মিয়ার সাথে বিয়ে করেছেন, ওয়াজেদ মিয়ার সাথেও তিনি সেই কথা রাখেন নাই। কারণ ওয়াজেদ মিয়া দ্য গার্ডিয়ানে যে বক্তব্য, যে সাক্ষাৎকার দিয়েছেন, সেই সাক্ষাৎকার যদি আপনি পড়েন তাহলে দেখেন ওয়াজেদ মিয়া তার প্রতি কত পরিমাণে বিরক্ত ছিল। এবং শেষ বছরগুলোতে, বছর না শেষ যুগে একটা শেষ শেখ হাসিনা মানে ওয়াজেদ মিয়া মারা যাওয়ার আগের একটা যুগ তাদের সাথে কোনো সম্পর্ক ছিল না। অতএব তার জীবনে কোনো কথাই সে রাখে নাই। সে মানুষের সাথে এই পালায় যাওয়ার এক সপ্তাহ আগে বলল, আমি যেদিন আপনার উনিশ তারিখে যেদিন এই গণহত্যা ব্ল্যাক আউট করে যে গণহত্যাটা করলো, এই গণহত্যার সময় আমি যে কোনো একটা পত্রিকার খুব টপ লেভেলের একজন, তার সাথে রয়ের খুব ভালো সম্পর্ক, সেই ব্যক্তির পাশে একজন বসে এই কথাগুলো শুনেছে যে উনিশ তারিখের ওই সময়টাতে আমি যখন বলেছিলাম যে শেখ হাসিনা পালিয়ে চলে গিয়েছে আগরতলা, ওই সময় শেখ হাসিনা আসলে আগরতলাতে ছিল এবং ইন্ডিয়া কিন্তু তখন থেকেই চাচ্ছিল যে শেখ হাসিনা যেন বাংলাদেশে না থাকে, তিনি যেন চলে যান। তিনি ঘাট তেরামু করে তারপরে তিনি থাকতে চাচ্ছেন যে না, এখানে যত কিলিং প্রয়োজন আমি কিলিং করব, করে তারপরে থাকবো। শেষ পর্যন্ত তাকে যেতেই হয়েছে। কিন্তু আসার পরে আমি এক ভিডিওতে বললাম যে সে পালিয়ে গেছিল, এসেই সে ভিডিওতে বক্তব্য দিল শেখ হাসিনা পালায় না, হ্যাঁ আমরা পালাই না কোনোদিন। ঠিকই তার তার পনেরো দশ পনেরো দিন পরে তো আপনি ঠিকই পালাইলেন। সো হাসিনা যা বলে সেটাই করে, এই ভয়ে যারা জামা কাপড় নষ্ট করে ফেলছে তাদের নিয়ে কিছু বলার নাই দেশটাতে।
এই যে ধরেন এই বিষয়গুলো হচ্ছে আসলে ধরেন হাসিনার একটা কৌশল, যেহেতু ভারতে যেই আশ্রয়ে তিনি আছেন সেখান থেকে যেহেতু রাজনৈতিক বক্তব্য তিনি দিতে পারেন না বা বিবৃতি দিতে পারেন না, সেহেতু এটা হচ্ছে তার আওয়ামী নতুন কৌশল যে টেলিফোনে কথা বলবো, ওই টেলিফোন আলাপটা ফাঁস হবে এবং হাসিনা তার বক্তব্য এর মধ্য দিয়ে তুলে ধরবে, ভীতি সৃষ্টির চেষ্টা করবে।
হুম, হুম, হুম।
আমরা ইতিমধ্যে জানি যে হাসিনার আসলে অবস্থাটা কি। ইলিয়াস, আমি আবার আসবো আপনার কাছে। মাহমুদ ভাই, এই যে হাসিনার যে নতুন কৌশল, বা বলছে এক মাসের এক মাসও টিকবে না ইউনূস সরকার, বা কি মনে করেন আপনি এটার এটার ব্যাপারে একটু জানতে চাই আপনার কাছ থেকে।
এটার তো কোনো বেসিস নাই। কিন্তু আমার প্রশ্ন, হাসিনার কথা সঠিক না বেঠিক ওটা আমার প্রশ্ন না। আমার প্রশ্ন হচ্ছে যে হাসিনা এই সাহসটা পেল কি করে, এটাতে আমাদের যাওয়া উচিত। সাহস পেয়েছে আমি মনে করি এক হচ্ছে সরকারের দুর্বলতা, আর এক হচ্ছে বিরোধী দলগুলোর, মানে সেই সময় যারা বিরোধী দলে ছিল তাদের কিছুটা আপোষকামী পজিশনের জন্য শেখ হাসিনা এই সাহস পাচ্ছে। আগে সরকারের দুর্বলতাটা বলি। সরকার এ প্রায় কত দেড় মাসের বেশি তো হয়ে গেল, দেড় মাস কেন পঞ্চাশ দিন হয়ে গেছে, দু মাস দু মাস হয়ে গেছে সরকার।
দুই দুই মাস দুই মাস হয়ে গেছে। দুই মাস।
তো এই দুই মাসের মধ্যে সরকার তার শক্তিটা দেখাতে পারেনি। মানে যেমন ধরুন আজকে আমার বক্তব্যে আমি বলেছি যে যে শেখ হাসিনা যে পরিমাণ জুলুম করেছে বাংলাদেশের উপরে, যে পরিমাণ দুর্নীতি করেছে, সেই সম্পর্কে আলোচনা যেন কমে আসছে। আমার আজকে বক্তব্যের এটাই প্রধান ছিল যে বাঙালি মুসলমান এত তাড়াতাড়ি সবকিছু ভুলে যায়, নিকট অতীত ভুলে যায়। আজকে তো দু মাস ধরে তো পত্রিকায় প্রতিদিন ছাপা হওয়া উচিত ছিল যে ওই সরকারে কারা কারা দুর্নীতি করেছে, কতগুলো খুন করেছে, কতগুলো গুম করেছে, কাদের গুম করেছে, তাদের ইতিহাস প্রতিদিন পত্রিকার পাতায় আসা উচিত ছিল, হয় নাই। তারপরে সরকারের কতগুলো অ্যাকশন নেওয়া দরকার ছিল। যেমন ধরুন আজকে যে দাবিটা আমি করেছি সাত দফার মধ্যে, যেটা আপনার ওখানে আপনার কনক সরোয়ার আপনার এখানে আজ থেকে দু মাস আগে আমি করেছি, যে পুতুলের নমিনেশন বাতিল। এখন অনেকে বলার চেষ্টা করে কি জানেন, যে নমিনেশন বাতিল করে তো লাভ নাই, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন তো ওর চাকরি চ্যুত করবে না তাকে, তাকে যে দু বছরের জন্য নিয়েছে বা তিন বছরের জন্য যেটা তার মেয়াদ ওটা পূর্ণ করবে। আমি তাদেরকে বোঝাতে পারি না যে এটা একটা সিম্বলের ব্যাপার, এটা একটা মেসেজ দেওয়ার ব্যাপার যে যদি সরকার অফিসিয়ালি তার নমিনেশনটা ক্যান্সেল করতো সাত দিনের মধ্যে সরকার গঠনের, তাহলে একটা মেসেজ যেত আওয়ামী লীগের প্রতি, আওয়ামী লীগের কাছে, যে সরকার এটা নমিনেশন ক্যান্সেল করে দিয়েছে। তারপরে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন তার চাকরি রাখবে না কি রাখবে না এটা তাদের ব্যাপার, কিন্তু সরকার যে শক্ত তার মেসেজটা যেত, সরকার করতে পারে নাই। আজকে আমি দাবি করেছি সাত দিনের মধ্যে ছাত্রলীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে তাকে নিষিদ্ধ করতে হবে। এটা আমাকে দাবি করতে হলো কেন? আমার এটা তো অনেক আগেই হওয়ার কথা ছিল। ছাত্রলীগ তো এবার পুলিশের সাথে মিলে গণহত্যা করেছে, এই যে বিপ্লবের সময় যে গুলি করেছে, শুধু কি পুলিশ গুলি করেছে নাকি? ছাত্রলীগও তো তারা অস্ত্র নিয়ে গুলি করেছে। তো ছাত্রলীগ তো এতদিন এমনি ব্যান্ড হওয়া উচিত ছিল, সরকার করে নাই। আপনি দেখুন গোপালগঞ্জে সেনাবাহিনীর গাড়ির উপর আক্রমণ করলো, একটা অ্যাকশন হলো না। তারপরে গোপালগঞ্জে একের পর এক বিএনপির নেতাদের হত্যা করা হলো, তার কোনো অ্যাকশন হলো না। তাহলে সরকার এই দুর্বলতাগুলো দেখিয়ে যাচ্ছে। তারপরে সরকারের কিছু তো পলিটিক্যাল বক্তব্য আসা উচিত ছিল, যেমন যদি অর্থ মন্ত্রণালয় আমি ধরি, দু মাস হয়ে গেল, তো এই যে bangladesh ব্যাংক থেকে যে রিজার্ভ চুরি হয়েছিল সেটা সম্পর্কে আপনি কি আজ পর্যন্ত যিনি উপদেষ্টা দায়িত্বে আছেন ডক্টর সালাউদ্দিনের কোনো বক্তব্য শুনেছেন? কিংবা প্যারালাল ফাইন্যান্স মিনিস্টার যাকে নিয়োগ দিয়েছেন ডক্টর ইউনূস, সে দেবপ্রিয়র কোনো বক্তব্য শুনেছেন? শোনেন নাই। এই যে ব্যাংকিং সিস্টেম ধ্বংস করে দিয়ে গেছে, তার কোনো বক্তব্য শুনেছেন? কত টাকা সামিট গ্রুপ, এক সামিট গ্রুপ জ্বালানি মন্ত্রণালয় থেকে কত টাকা চুরি করেছে, তার কোনো বক্তব্য শুনেছেন জ্বালানি উপদেষ্টার কাছ থেকে? তো এগুলো তো সরকারের দুর্বলতা, এটাই হাসিনাকে সাহস যোগাচ্ছে, এটাই ভারতকে সাহস যোগাচ্ছে bangladesh নিয়ে নানা রকম অস্থিরতা সৃষ্টি করবার জন্য। আর বিরোধী দলের দুর্বলতা দেখুন, এক দল বলছে আমরা ক্ষমা করে দিয়েছি, আরে বিচার হলো না আপনি ক্ষমা করে দিচ্ছেন, মানে কি এটা? আর এক দল বলছে যে না আওয়ামী লীগকে ব্যান করা উচিত হবে না। কেন উচিত হবে না আওয়ামী লীগকে ব্যান করা? আরে আপনি বলছেন কেন ব্যান করা উচিত হবে না? তাহলে কি আওয়ামী লীগের জন্য কি আপনি ব্রিফ নিয়েছেন? তাহলে বিরোধী যে প্রধান বিরোধী দলগুলো যদি এই ধরনের মিক্স সিগন্যাল দিতে থাকে, তাহলে তো আওয়ামী লীগ এক ধরনের, তারা মনে করবে না আমাদের শক্তি তো আছে, সরকারও দুর্বল, এদিকে প্রধান দুই বিরোধী দল, তারা এক দল বলে যে আমরা মাফ করে দিয়েছি, আর এক দল বলে না আওয়ামী লীগকে ব্যান করা উচিত হবে না, তাহলে তো আওয়ামী লীগের পক্ষে সবাই আছে। তো এই যে সম্মিলিতভাবে যে রাজনৈতিক দুর্বলতা দেখাচ্ছেন, এর কারণেই ভারত এবং হাসিনা এই সাহস করতে পেরেছে। এই সাহস কিন্তু ষাট দিনের মধ্যে করার কোনো কারণ ছিল না।
হাসিনার এই কথাকে আমি কোনো মূল্য দিচ্ছি না, কিন্তু এই সাহসটা করবে কেন হাসিনা? হাসিনা ফোন করার সাহস করবে কি করে? বাংলাদেশের মানুষের যে পরিমাণ ঘৃণা শেখ হাসিনার প্রতি, যে পরিমাণ অন্যায় শেখ হাসিনা করে গেছে, তারপরে সে আবার বলবে যে এক মাসের বেশি এই সরকার টিকবে না, এটা বলার সাহস পায় কোত্থেকে হাসিনা? এবং তার মধ্যেও ভারতে বসে এসব কথা বলছে, তো আমাদের সরকারের প্রতিবাদ কোথায়? যে সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে তাদের নিয়ে প্রতিবাদ করা উচিত ছিল, কিংবা বলা উচিত ছিল তাকে তোমরা ফেরত দিয়ে।